দিবেন ভাই, নামাজ নিয়ে আসো। নামাজের দাওয়াত, সকলকে নামাজের দাওয়াত প্রচার করতে হবে। 82 বার আল্লাহ তাআলা বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা একবার বলে যথেষ্ট ছিল, বারবার বললেন কেন? আমাদের মা বাবা বলার পরেও ভুল করছে জান্নাত, এই জন্য আল্লাহ বারবার বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ কিসের চাবি? মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো বেহেশতের চাবি। আমাদেরকে নামাজ নিয়ে যাইতে হবে জান্নাত। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার কাছে প্রশ্ন করবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে বান্দার কাছে সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে, বান্দা নামাজ আদায় করেছিলে কিনা। নামাজের হিসাব আল্লাহ তাআলার দরবারে দেওয়া লাগবে। নামাজ হলো, আমি মাঝে সাথে উদাহরণ হিসেবে বলি, নামাজ হলো এক, আর যত আমল দেখবেন সব হলো শূন্য। যার নামাজ নাই পিছনে কোনো শূন্যের মূল্য নাই, যা কিছু করবেন সব শূন্য, সামনে হলো নামাজ। এক যদি না থাকে শূন্যর কোনো মূল্য নাই। 100 টাকায় যদি আপনি এক কেটে দেন কোনো মূল্য আছে? মূল্য নাই। এজন্য নামাজ আগে থাকতে হবে। যার নামাজ আছে তার সমস্ত আমল আল্লাহ দরবারে গ্যারান্টি। যার নামাজ নাই কোনো কিছু দান সাদকা রোজা কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আমার মুসলমান ভাই বাবাজিরা, নামাজ আগে, নামাজ পড়তে হবে, সব কাজ আপনার জন্য সহজ হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত পয়সা বাজে কাজ থেকে মানুষকে ফেরায় রাখে। এ কোরআন এসেছে আপনার আমার জন্য, হিদায়াতের জন্য। সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ তাআলা বললেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আপনি কোরআনের কাছে প্রশ্ন করেন, ওগো কোরআন, কেন তুমি নাজিল হয়েছ, তোমার কারণ কি,
কেন তুমি দুনিয়ায় এসেছো? কোরআন আপনাকে আমাকে আপনার আমার প্রশ্ন উত্তর কোরআন দিয়ে দিচ্ছেন। কিতাবুন আনজালনা, আমি কিতাব নাজিল হয়েছি পথ ভোলা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য,
জাহান্নামী মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য,
অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য, আলোর পথ দেখানোর জন্য আমি কোরআন নাজিল হয়েছি।
এজন্য কোরআনের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে, কোরআন বুকে ধারণ করতে হবে, কোরআন অনুযায়ী জীবন করতে হবে, তাহলে আল্লাহ বরকত দিবে। আর যদি কোরআনের বাইরে চলি, সমস্ত কাজ পুরা জিন্দেগিটাই কোরআন দিয়ে করতে হবে, পুরা জিন্দেগি কোরআন দিয়ে পরিচালনা করতে হবে। গ্রাম থেকে, সংসার থেকে, রাষ্ট্র পর্যন্ত কোরআন দিয়ে যদি আপনি আমি পরিচালনা করি, তাহলে আল্লাহ তাআলা জান্নাতকে সহজ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের কাছে মাথা নত করে দিয়ে কোরআনকে ভালোবেসে কোরআন নিয়ে কবর পর্যন্ত যাবার তৌফিক দিন। সকলে বলেন আমিন। যতটুকু আলোচনা করলাম, আমি সহ সকলকে আমলের নেওয়ার তৌফিক দিন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন। যতটুকু এলেম, হাদিস একটা পড়ছিলাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যতটুকু জ্ঞান, যদি একটা হাদিসও তোমার ভিতরে থাকে, সঠিক কথাও তোমার যদি ভিতরে থাকে, প্রচার করো আল্লাহ রাসূলের কথা। এজন্য যতটুকু ইলম আমার ভিতরে আল্লাহ তাআলা দান করছেন, পুরা দুনিয়ায় যেন এই কথাগুলো, কোরআন এবং হাদিসের হক কথাগুলো নির্দ্বিধায় নির্ভয়ে মানুষের কাছে পৌঁছায় দিতে পারি। দোয়া চাই সবার জন্য। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনাদেরকে সুস্থতা দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।